মিশরের রাজধানী কায়রোর বুকে আজহার শরীফ, সেই হাজার বছরের প্রাচীন ইলেমের কেবলা, আজ আবারও সাক্ষী হলো এক অনন্য দৃশ্যের। লক্ষ মানুষের হৃদয়ে এক স্রোতের মতো বয়ে গেল প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অফুরন্ত ভালোবাসার আবেগ। আজ এখানে উদযাপিত হলো পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাস্তার দুই পাশে মানুষের ঢল, হাতে সবুজ নিশান, মুখে দুরুদের সুর। কায়রোর প্রতিটি গলি, প্রতিটি রাস্তা যেন নূরের আলোয় ভরে উঠেছে। যেন মনে হচ্ছিল আকাশের ফেরেশতারাও হয়তো নেমে এসেছে এই নবী প্রেমিকদের সাথে দুরুদ পাঠ করতে। অনেকে এখনও বলে জুলুস তো শুধু বাংলাদেশেই হয়, কিন্তু আজহারের এই প্রাঙ্গণ তাদের জন্য নীরব জবাব। যে প্রতিষ্ঠানকে বলা হয় ইলেমের কেবলা, যেখান থেকে শত শত বছর ধরে দুনিয়ার আলেম ওলামা, মুফতি, মুহাদ্দিস কোরআন হাদিসের আলো ছড়িয়েছেন, সেই আজহারের মাটিতেই নবী প্রেমের এই মহাসমুদ্র প্রতি বছর উতলে ওঠে। শুধু বাংলাদেশ নয়, বরং মিশরের দামেস্ক, ইস্তাম্বুল, মক্কা, মদিনা থেকে শুরু করে পৃথিবীর প্রায় প্রতিটি প্রান্তেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন শ্রদ্ধা, মহাব্বত আর আনন্দের সাথে উদযাপিত হয়। কেন উদযাপন করি? কারণ 1500 বছর আগে মানব সভ্যতা ছিল জাহিলিয়াতের গভীর অন্ধকারে। নারীকে মানুষ বলা হতো না, শক্তিমান দুর্বলকে গিলে খেত, রক্তপাত আর অন্যায়ে পৃথিবী ছেয়ে গিয়েছিল। ঠিক তখনই আল্লাহর রহমতের আলো হিসাবে আগমন করেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আমাদেরকে অন্ধকার থেকে আলোতে এনেছেন, জুলুম থেকে ন্যায়ের পথে, মিথ্যা থেকে সত্যের পথে, বিভক্ত উম্মাকে এক কিবলার ছায়াতলে একত্রিত করেছেন। নবীজির আগমনে পৃথিবী পেল মুক্তির আলো, সভ্যতা পেল নূর। তাহলে কি এই আনন্দ চাপা দেওয়া যায়? না ভাই, নবীজির জন্মদিন আমাদের জন্য শুধু একটি তারিখ নয়, বরং আমাদের হৃদয়ে খুশির দিন, শুকরিয়ার দিন। মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করা মানে কৃতজ্ঞতা প্রকাশ, দুরুদ ও সালামের ফুল ঝরানো, তার জীবনাদর্শ স্মরণ করা। এই খুশি একদিনের জন্য নয়, বরং সারা বছর প্রতিটি মুহূর্তে আমাদের হৃদয়ে নবী প্রেমে ভিজে থাকা উচিত। আজ কায়রোর আজহার শরীফে দাঁড়িয়ে মনে হয়েছিল নবীজির প্রতি ভালোবাসার কোনো সীমারেখা নেই। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যতদিন পৃথিবীতে থাকবে, ততদিন দুরুদ পড়া, মিলাদুন্নবী উদযাপিত হবে, কারণ তিনি আমাদের প্রাণের প্রিয়, আমাদের পথের আলো, আমাদের মুক্তির দ্বার।